হ্যালো গাইস, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আজকে যে নতুন নিউজটা নিয়ে আসবো সেটা হলো কালের কণ্ঠ থেকে পদত্যাগ করলেন টিউলিপ। টিউলিপ সিদ্দিকীর পদত্যাগ নিয়ে আমরা জানি ইতিমধ্যেই টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করেছেন এবং সেই নিউজটি আমি আপনাদের সামনে এখন পড়ব। যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian মঙ্গলবার অর্থাৎ 14 জানুয়ারি তার পদত্যাগের বিষয়টি জানিয়েছে। টিউলিপ সিদ্দিকী বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। তিনি ব্রিটিশ সরকারের দুর্নীতি বিরোধী মন্ত্রীর দায়িত্ব পালন করলেও তার বিরুদ্ধে উঠেছে দুর্নীতির অভিযোগ। এই দুর্নীতির অভিযোগ নিয়ে কিন্তু আমরা অনেক কথাই শুনতেছি এবং এই দুর্নীতির অভিযোগটা মূলত তিনি লন্ডনে একটা ফ্ল্যাট নিছে সেই বিষয়ে ছিল এবং আরও কিছু ডলার আত্মসাৎ করছে এই ব্যাপারেই ছিল তার এই হচ্ছে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। তো আরও যদি আমরা ডিটেলসে পড়ি তাহলে টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়নের জন্য বরাদ্দ $5 মিলিয়ন আত্মসাৎ এবং লন্ডনে একটি ফ্ল্যাট উপহার নিয়েছেন তিনি। এর জন্যই এই যে লন্ডনে ফ্ল্যাট উপহার নিছে এর জন্যই মূলত তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগটা উঠছে। আর আমরা জানি যে ইউরোপে যতগুলো কান্ট্রি আছে তার মধ্যে ব্রিটিশ পার্লামেন্ট সব থেকে স্ট্রিক্ট। এরা কিন্তু কারোর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলে তাকে আর পদে, তার স্বপদে কিন্তু বহাল রাখতে চান না। ঠিক আছে, আমরা নিউজটা কন্টিনিউ করি। অভিযোগ ওঠার পর টিউলিপকে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারকে, প্রধানমন্ত্রী মানে ব্রিটেনের প্রধানমন্ত্রীর নাম কেয়ার স্টারমারকে আহ্বান জানান বিরোধী দল কনজারভেটিভ পার্টির নেতা কেমি বার্ডেন। তাহলে কেমি বার্ডেন হচ্ছে আপনার প্রধানমন্ত্রীকে ইয়ে দিছে, মানে আহ্বান জানাইছে যে দুর্নীতির অভিযোগ উঠছে টিউলিপের বিরুদ্ধে, আপনি তাকে বরখাস্ত করেন। এর একদিন পরে টিউলিপকে পদ ছাড়ার জন্য অনুরোধ জানায় দুর্নীতি বিরোধী জোট ইউকে অ্যান্টি করাপশন কোয়ালিশন। দুর্নীতি বিরোধী একটা জোট যাকে বলা হয় অ্যান্টি করাপশন কোয়ালিশন, এটা হচ্ছে অনুরোধ জানায় টিউলিপকে পদ ছাড়ার জন্য। এই জোটে রয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এবং অক্সফামের মতো আন্তর্জাতিক সংগঠন। বিবৃতিতে জোটটি জানায়, টিউলিপ ব্রিটিশ সরকারের দুর্নীতিবিরোধী মন্ত্রী হিসেবে মানি লন্ডারিং নিয়ন্ত্রণ কাঠামো, অর্থনৈতিক অপরাধ মোকাবেলার দায়িত্বে রয়েছেন, অথচ তার বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ উঠেছে যা শপথভঙ্গের সামিল। অর্থাৎ টিউলিপের কাজই ছিল দুর্নীতির বিরুদ্ধে কাজ করা, কিন্তু সেটা না করে তার বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ উঠছে বলে তিনি শপথ নেওয়ার সময় দুর্নীতি করবেন না বলে শপথ নিছেন, কিন্তু তার বিরুদ্ধে দুর্নীতির মামলাটা চলে আসছে। তাই পদ থেকে সরে দাঁড়ানো উচিত টিউলিপের। এদিকে শেখ হাসিনার সঙ্গে রাজনৈতিক বিষয়ে কখনোই আলোচনা হয়নি দাবি করলেও গণভবনে মিলেছে যুক্তরাজ্যের নির্বাচনী প্রচারপত্র, লেবার পার্টির পোস্টার সহ টিউলিপ সিদ্দিকের রাজনীতি সংশ্লিষ্ট বেশ কিছু জিনিস।
যুক্তরাজ্যের the Sunday Times বলেছে, টিউলিপকে বিদেশি বিশিষ্টজনদের উপহার দেওয়া পোশাক, গয়না, দামি কলমের মোড়ক সহ নানা জিনিস গণভবনে পড়ে থাকতে দেখেছেন তাদের প্রতিবেদক। টিউলিপ সিদ্দিকী গত বছর লেবার পার্টির মনোনয়নে টানা চতুর্থবারের মতো যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন। এরপর গত জুলাইয়ে তাকে Economics Secretary to the Treasury and City Minister, মূলত তাকে সিটি মিনিস্টার পদে তারপর নিয়োগ দেওয়া হয় এবং প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার নেতৃত্বাধীন সরকার, মানে এখন যে সরকারটা আছে ব্রিটেনে, তারা তাকে সিটি মিনিস্টার পদে নিয়োগ দেয়। গত বছর 4 জুলাই অনুষ্ঠিত যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে দক্ষিণ পশ্চিম লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড হাইগেন আসন থেকে টানা চতুর্থবারের মতো পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন টিউলিপ সিদ্দিকী। তিনি 2015 সালে প্রথম যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য নির্বাচিত হয়েছিলেন। এই হচ্ছে নিউজটা। তো আমরা ইতিমধ্যেই কিন্তু জেনে গেছি যে টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করছে, কিন্তু আসলেই কী জন্য পদত্যাগ করলো বা কেন পদত্যাগ করলো এইটা কিন্তু অনেকেই জানে না। তো সেইটা জানানোর জন্য, ডিটেলস জানানোর জন্য কালের কণ্ঠের এই নিউজটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম এবং তার সিটি মিনিস্টার পদটা ঠিক কেন চলে গেল এইটাও আমরা আপনাদের ব্যাখ্যা করলাম। তো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন খবর এবং বিভিন্ন বিষয়ে আপডেট দেওয়ার জন্য আমরা পত্রিকার বা বিভিন্ন টপ নিউজগুলো আপনাদের কালেক্ট করে পড়ে শোনাবো। আল্লাহ হাফেজ।